চলতি কয়েক মাস ধরে বাংলাদেশে ভারত বিদ্বেষ ও সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের ঘটনা ক্রমশ বেড়েই চলেছে। কোটা সংস্কার আন্দোলনের আবহে সে দেশের ছিন্নমূল হিন্দু সম্প্রদায় কার্যত সামাজিক অভিশাপের মুখে পড়েছেন বলে অভিযোগ উঠেছে। চলতি সপ্তাহে বাংলাদেশে ধর্মীয় অবমাননার অভিযোগ তুলে দিপু চন্দ্র দাস নামে এক যুবককে নৃশংসভাবে হত্যা করে দুষ্কৃতীরা। এই ঘটনার প্রতিবাদে বুধবার মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা আন্তর্জাতিক স্থলবন্দরে বিক্ষোভে সামিল হন সচেতন নাগরিকেরা। বিক্ষোভ কর্মসূচিতে বিজেপির একাধিক নেতৃত্বকে উপস্থিত থাকতে দেখা যায়। বিক্ষোভকারীদের অভিযোগ, পদ্মা পারে একের পর এক সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলা চালালেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করছে। বিক্ষোভে অংশ নেওয়ার নেতৃত্বরা দাবি করেন, অবিলম্বে দিপু চন্দ্র দাস হত্যাকাণ্ডে জড়িত দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপের দাবিও তোলা হয়। এই ঘটনার জেরে সীমান্তবর্তী এলাকায় উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে। আসুন জেনে নেই বিস্তারিত।
আজকে এই চাংড়া চ্যাংড়াবান্ধায় শুধু আমরা এই প্রতিবাদ যাত্রা করছি তা নয়, এই যাত্রা আমাদের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা সচেতন হিন্দু সমাজের মনের মধ্যে এই প্রতিবাদ আমাদের তুলতে হবে। কারণ আপনারা জানেন, আমাদের প্রতিবেশী দেশ যার জন্মদাতা হচ্ছে ভারত, বাংলাদেশে বর্তমান কি ঘটনা ঘটছে আপনারা দেখছেন প্রতিদিন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রিন্ট মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে সনাতনী হিন্দু সমাজের মানুষের দুর্দশা, এবং এই সনাতনী হিন্দু সমাজের মানুষকে তারা কিভাবে এই রাজাকার বাহিনী এবং মৌলবাদী মুসলমানরা তারা তাদের উপর কিভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে। তাই বাংলাদেশ বাংলাদেশের মৌলবাদী এবং রাজা রাজাকার বাহিনীদের আমরা সতর্ক করতে চাই যে আপনারা শুধরে যান, না হলে কিন্তু দেখবেন সকালবেলা উঠে বিশ্বের মানচিত্রে আর বাংলাদেশ বলে কোনো দেশ আর নেই। আর কোন দেশ বাংলাদেশ বলে বিশ্বের মানচিত্রে আর দেখা যাবে না। কারণ যে বাংলাদেশকে ভারত জন্ম দিয়েছে, যার বাবা ভারতবর্ষ, তাদের দিকে চোখ তুলে তাকায় এই বাংলাদেশ। আর এই বাংলাদেশকে আমরা জানিয়ে দিতে চাই যে আপনারা হয়তো ভাবছেন যে ভারতবর্ষের হিন্দু সমাজ এবং ভারত সরকার নীরব ভূমিকায় রয়েছে, এটা যদি আপনারা ভেবে থাকেন আপনারা ভুল করছেন। কারণ ভারতবর্ষে ভারতবর্ষ যদি এই মুহূর্তে বাংলাদেশকে আক্রমণ করে, বাংলাদেশ দুই মিনিট থেকে থাকার শক্তি সেই বাংলাদেশের নেই।
দুই মিনিট ময়দানে তারা থাকতে পারবে না, কারণ বাংলাদেশে এই লুঙ্গি বাহিনী আর লাঠিয়াল বাহিনী ছাড়া বাংলাদেশে আর কোনো বাহিনী নেই। কারণ এই লুঙ্গিকে কিভাবে আগুন লাগাতে হয় ভারতবর্ষের প্রত্যেকটা সনাতনের সমাজের মানুষ তারা জানে। কারণ আপনারা জানেন, লোহাকে যেমন অল্প একটু তাপ দিলে তারা লোহা তাড়াতাড়ি আগুন মানে হিট হয়ে যায়, আর সোনাকে আপনারা যদি হিট করতে চান একটু সময় হয়তো লাগে। আর একবার যদি সোনা যদি একবার হিট হয়, জলে ঠান্ডা জলে দিলেও সেটা সহজে কিন্তু ঠান্ডা হয় না। এটা বাংলাদেশকে স্মরণ করে দিতে চাই, কারণ এই বাংলাদেশের জেহাদিরা, এই বাংলাদেশের মুসলমানরা, এই বাংলাদেশের রাজাকার বাহিনীরা, তারা হয়তো ভাবছে ভারত সরকার কিছু বলছে না, তাই লুঙ্গি তুলে ড্যান্স করছে। এই লুঙ্গির খবরদারি আপনাদের বেশি দিন থাকবে না বন্ধু। আপনাদেরকে জন্ম যেহেতু আমরা দিতে পেরেছি, আপনাদের মৃত্যু ঘন্টাও আমরা বাজাতে পারি। এটা আপনাদের মাথায় রাখতে হবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। জন্ম যেহেতু দিতে পারি, আপনাদের মৃত্যু ঘন্টাও আমরা।